আজকে আমার দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন দুজন স্বেচ্ছাসেবক, যারা নিজ দায়িত্বে স্বেচ্ছায় সজ্ঞানে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন বাংলাদেশের এই সংকটময় সময়ে, যখন পুলিশ নাই, ট্রাফিক নাই, মানে পেশাদারি যারা ছিল তাদের অনুপস্থিতিতে এখন মানুষ অপকর্ম করার চেষ্টা করছে, অবৈধ মালামাল সামগ্রী এক পাশ থেকে আরেক পাশে নেওয়ার চেষ্টা করছে। এরকম একটি সংকটময় সময়ে আমার বড় ভাই, আমার ছোট ভাই, এরা স্বেচ্ছায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অথবা বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের সদস্যরা স্বেচ্ছায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আমি একজন ট্রাফিকের দায়িত্ব পালনরত বড় ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কি নাম আপনার?
আমার নাম লিশাদ তালুকদার।
আপনি স্বেচ্ছায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, আপনি কোথাকার সদস্য?
জি অবশ্যই স্বেচ্ছায়। আমি পটুয়াখালী জেলা রোভার স্কোয়াডের সদস্য।
আপনি স্বেচ্ছায় এই কাজটি করছেন এবং আপনার সাঙ্গপাঙ্গ আপনার সাথে কি আরো কতজন আছে?
আমার সাথে হলো যে জেলা রোভার আর ওই যে মুক্ত রোভার, লোহালিয়া মুক্ত রোভার স্কোয়াড কাজ করতে আছে, মানে যারা এক্সপিরিয়েন্স, যারা এই ব্যাপারে অভিজ্ঞ।
আমি বলছি যে সব মিলিয়ে আপনাদের সংখ্যাটা কত?
আমাদের সব মিলিয়ে সংখ্যা অলমোস্ট 200।
200। এখানে কতজন আছেন? মানে ছোট চৌরাস্তার এই জায়গাটায়,
ছোট চৌরাস্তা না, এটা হলো যে সোনালী ব্যাংক মোড়, এখানে মোটামুটি হলো গিয়ে 15 থেকে 20 জন আছে।
সোনালী ব্যাংক মোড়, এই জায়গাটায় কতজন দায়িত্ব পালন করছে? 15 থেকে 20 জন এই মোড়ে, মানে চারদিকে যে রাস্তাটা এখানে মিলিত হয়েছে তার আশেপাশে প্রায় 20 জনের মতো আপনারা দায়িত্ব পালন করছেন। এই ছাত্র আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক। ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ আব্দুল্লাহ নাইম।
আব্দুল্লাহ আল।
নাইম।
আপনি কোথাকার সদস্য?
আমি ইসলামী আন্দোলনের সদস্য।
ইসলামী আন্দোলনের সদস্য। আচ্ছা, আপনি, আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি যে ওনারা গাড়ি আটকাচ্ছেন, চেক করা হয়েছে, তার মানে গাড়িটি পূর্বেই চেক করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আপনার হেলমেট
হেলমেটটা তো দরকার আপনার সেফটির জন্য।
কিন্তু ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, এটা আপনার সেফটির জন্য। পরবর্তী টাইম হইতে হেলমেট পরে নামেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা। আপনারা জানেন যে বাংলাদেশের নতুন একটি মৌখিক আইন করা হয়েছে যে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, অনার্সে মাস্টার্সে অধ্যয়নরত ছেলে মেয়েরাই ট্রাফিকের দায়িত্ব পালন করবে। এই আইনটি গতকালকে করা হয়েছে, এখন পর্যন্ত সেভাবে প্রচার করা হয় নাই। তার মানে হাই স্কুলের ছেলে মেয়েরা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করতে পারবে না।
না, এইখানে মূলত বিষয়টা আপনার দাঁড়াইছে যে আমি জিনিসটা খুলে বলি বোঝার জন্য, কারণ সবাই তো বুঝবে না। এইটা হলো কি আপনার যারা ম্যাচিউর 18+, যারা অভিজ্ঞ, ঠিক আছে, এরা আসলে জিনিসটা করলে ভালো হয়।
18।
এই জন্যই মূলত এই নিয়মটা করণ করা হয়েছে, নিয়মকরণ করা হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
এই আর যারা ছোট আছে এরা দৌড় দিয়ে যায়, এরা কেন অ্যাক্সিডেন্ট হয়, এই কারণে বাচ্চাদের যারা 18-র নিচে এদের এই জন্য নামতে না করছে।